লোকটাকে ধরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আনা হলো। তার অপরাধ হচ্ছে সে চুরি করেছে। তিনি সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে তার হাত কেটে দেওয়ার নির্দেশ দিলেন। কিন্তু সে অনুনয় বিনয় করতে শুরু করলো যে আমি তো এর আগে আর কখনো চুরি করি নাই, আমি প্রথম করে ফেলেছি, ভুলে করে ফেলেছি, অপরাধীরা যেভাবে করে আর কি। তো তিনি প্রথমত তার হাত কাটার নির্দেশ বহাল রাখলেন এবং বললেন যে তুমি আসলে মিথ্যা কথা বলছো। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার শপথ, আল্লাহ এমন না যে কেউ একবার মাত্র গুনাহ করেছে, প্রথমবার গুনাহ করেছে, এরপরে আল্লাহ মানুষের সামনে তার অপরাধের কথাটা নিয়ে আসেন, মানুষের সম্মুখে তাকে এক্সপোজ করে দেন। আল্লাহ এমন না। একেবারে সেম এই ধরনের ঘটনাই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথেও ঘটেছে। তার কাছে একটা লোককে ধরে আনা হয়েছে, সে চুরি করেছে, তার হাত কাটার নির্দেশ দিয়েছে। সেও বলতে লাগলো যে আমি এর আগে আর কখনোই চুরি করি না, একেবারে নরমভাবে বোঝাতে চেষ্টা করলো, এই প্রথম আমাকে ক্ষমা করে দেন। তিনিও বললেন যে তুমি মিথ্যা কথা বলছো। ওমরের রবের কসম, আল্লাহ কাউকে একবার কিংবা প্রথমবার গুনাহ করার পরেই মানুষের সামনে এক্সপোজ করে দেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আসলে একবার গুনাহ করার পরেই কাউকে মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে আসা, তাকে এক্সপোজ করে দেওয়ার চেয়ে আল্লাহ তাআলা আর অনেক মহান, আর অনেক সহনশীল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত কাটার নির্দেশ দিয়ে দিলেন, তার হাতও কাটা হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু পরে ওই লোককে জিজ্ঞেস করলেন, তুমি সত্যি করে বলো তো কয়বার তুমি চুরি করেছো এর আগে? তখন সে বলল যে 21 বার। চিন্তা করেন, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মহান। আমরা অনেক সময় হয়তো গুনাহ করতে থাকি, ছোট ছোট গুনাহ করতে থাকি, যেটা এত মেজর কোনো গুনাহ না, কিন্তু এটাকে যখন ধারাবাহিক একটা অভ্যাসে পরিণত করে ফেলি, তখন আসলে আল্লাহ এটা মানুষের সামনে অনেক সময় প্রকাশ করে দেন। ইভেন তাওবা কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে যেই গুনাহটা করতে থাকে মানুষ বা যেই গুনাহের মধ্য দিয়ে যায়, সেটার উপর যেন বহাল না থাকে, সেটা যেন কন্টিনিউ না করে, সেটা যদি অফ করে দেয় তাহলে আল্লাহ তাআলা কী করেন, তাওবা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের গুনাহ থেকে বিরত থেকে ভালোভাবে একেবারে হৃদয়ের গভীর থেকে তাওবা করার তৌফিক দান করুন। আমিন।